আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে জমজমের বেস্ট কালেকশনগুলো নিয়ে লাইভটা সাজিয়েছি। দেখেন, এগুলা আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু জমজমের এ গ্রেডের যে জমজমগুলা, সেটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। প্রচুর পরিমাণ কালেকশন আমাদের জমজমের ভিতরে আছে। আমরা মূলত হোলসেল করে থাকি এই প্রোডাক্টগুলা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 খুবই সুন্দর। জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। এগুলো আপনি যদি কোনো ডিজাইন 10 পিস চান 10 পিসও নিতে পারবেন, কোনোটা যদি আপনি আরো কম চান সেটাও নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা ডিজাইন। মোবাইল আমাদের এত ভালো না, যার কারণে আসলে ভিডিওটা আপনারা কতটা ক্লিয়ার দেখতে পারবেন আমি জানি না, তবে বাস্তবে মাশাল্লাহ এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। দেখেন ওড়নাটা মাশাল্লাহ সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, এবং যারা একটু রুচিশীল আছেন তাদের কিন্তু পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ এরকম টাইপের প্রোডাক্ট। বিশেষ করে আমরা প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো রাখছি যে আপনি ওড়নাটা দেখলেই প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন। ওড়নাগুলো এত গর্জিয়াস ভাবে করা হয়েছে। মূলত কাস্টমাররা কিন্তু ওড়নাটা স্যালোয়ারটা দেখে। আমরা স্যালোয়ারটা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সালোয়ার, সর্বোচ্চ কোয়ালিটি, জমজমের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা আজকে লাইভে দেখাচ্ছি। আমাদের এমএস ফ্যাশন হাউসে সবসময় আপনারা বেস্ট কালেকশনগুলো পাবেন, এতটুকু আশা নিয়ে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনি বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে একদম ফার্স্ট গলিতেই আমাদের দোকান এমএস ফ্যাশন হাউস। আপনি আমাদের নাম্বারে কল করে চলে আসবেন, অথবা আপনি বান্টি বাজারে এসে আমাদেরকে কল করলে আমরা নিজেরা যে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা বান্টি বাজারে আসবেন, আমার কথা হচ্ছে একবার হলেও আমার শোরুমে দাওয়াত থাকলেও অন্তত আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হোয়াইট কালারের ভিতরে একদম সেরা, আমার মনে হয় ইতিহাসের সেরা ডিজাইন এটা। প্রচুর পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু আমরা রিপিট মারছি, এর আগে একবার লট একটা শেষ হয়ে গেছে, এরপরে আপনারা যাদের আসলে অর্ডার ছিল তাদের জন্যই মূলত মারা, তো আমরা একটু বেশি মারছি। ইনশাল্লাহ আপনার যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কাপড়টাই ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন, কারণ আমাদের নিজস্ব মেশিনে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে সর্বনিম্ন রিজনেবল প্রাইসটা আপনারা আমাদের কাছে পাবেন এবং আমাদের কাপড়ের মানটা পাবেন 100% কটনের ভিতরে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ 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 খুবই সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ইনবক্স করবেন, অথবা আপনি আমাদের মেসেঞ্জারে শুধু একটু মেসেজ করেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেব কিভাবে অর্ডার করবেন। আমাদের এখানে অর্ডার করা খুবই সহজ। আপনি জাস্ট আমাদের কল দেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে এই ড্রেসগুলা দেখিয়ে দেব। তবে যারা উদ্যোক্তা আছেন তাদের বলবো যে অবশ্যই আপনার ভিডিও কল দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নেবেন। তবে যদি আপনি কোনো কারণে না আসতে পারেন সেক্ষেত্রেও আপনার কোনো চিন্তা নাই, আমরা দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ আপনার ভিডিও কলে দেখিয়ে প্রোডাক্টগুলো দিয়ে দেবো। আপনি বাংলাদেশে আসলে অনেক পেজ আছে, বিশ্বাস করার মতো না। তো অবশ্যই আপনারা যে প্রোডাক্টটা চাবেন সেই প্রোডাক্টটা আপনাদের ভিডিও কলে আপনাদের রেখে আমরা ইনশাল্লাহ প্যাকেটিং করে দেব। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি এই প্রোডাক্ট নিতে পারবেন। যদি আপনি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে নিতে চান সেক্ষেত্রেও আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি, একদম হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তবে যাদের জেলা শহরে বাসা তারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে খরচটা একটু কম আসে। আপনারা জানেন হোম ডেলিভারিতে চার্জটা কিন্তু কুরিয়ার থেকে অনেক বেশি। এগুলা আপনি চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নেবেন, অথবা আপনি যদি চান যে এক ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। যাদের অর্ডার আছে তারা কি করবেন, যে যে অর্ডারগুলো আছে একটু আগে ভাগে নিয়ে নেবেন, কারণ সব সময় কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে না। মিনিমাম 15 দিন সময় লাগে এক একটা ডিজাইন আসলে আসতে। এবারে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, আর এগুলো পছন্দ হওয়ার মতোই ডিজাইন। আর সর্বোচ্চ কথা হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইস, কারণ আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি, যার কারণে আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইস পাবেন। এবং প্রত্যেকটা ড্রেস, মানে আমার তো বলে না যে আমার কাছে তো আমার সন্তান ভালো লাগবে, তো আমার কাছে তো আমার থ্রি পিস ভালোই লাগবে, তা আপনাদের কাছে যেটা ভালো লাগবে আপনি সেটাই স্ক্রিনশট দিয়েন। তবে সত্য কথা বলতে প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর এবং যথেষ্ট কোয়ালিটিফুল। এই যে আরো একটা ডিজাইন, এবং ড্রেসের উজ্জ্বলতাটা দেখলে আপনারা বুঝতে পারতেন, কাছ থেকে দেখলে বুঝতে পারতেন। আমাদের কাছে যে শুধু এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে। বাটিক্স, বুটিক্স, কালামকারি থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের এই ছোট্ট শোরুমে আপনারা পেয়ে যাবেন। ফাইন কটন, সিকুয়েন্স, মানে আপনারা গর্জিয়াস টাইপের প্রোডাক্ট চাইলেও কিন্তু আমাদের কাছে পাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।